জটিল রোগে আক্রান্ত 4 মাসের শিশু কন্যা দেবস্মিতা পাল, তার চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা। এই বিপুল পরিমাণ অর্থ উপার্জন করা ওই কন্যা সন্তানের পিতা বিপ্লব পালের পক্ষে সম্ভব না। মালদহের বামনগোলা ব্লকের পাকুয়াহাট পঞ্চায়েতের কানাতিপাড়ার বাসিন্দা বিপ্লব পালের 4 মাসের শিশু কন্যা দেবস্মিতা পাল। জন্মের 1.5 মাসের মাথায় ওই শিশু কন্যার জন্ডিস ধরা পড়ে। এরপরেই চিকিৎসকরা বিভিন্ন পরীক্ষা করে দেখেন দেবস্মিতার লিভার নষ্ট হয়ে গিয়েছে। পেটের যন্ত্রণায় খুদে দেবস্মিতা ছটফট করতে থাকে। মেয়ের যন্ত্রণা দেখে কলকাতার চিকিৎসকের কাছে গিয়ে বিভিন্ন পরীক্ষা করে দেখেন দেবস্মিতার লিভার নষ্ট হয়ে গিয়েছে। দেবস্মিতাকে বাঁচাতে গেলে লিভার প্রতিস্থাপন করতে হবে, আর যার জন্য প্রয়োজন প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা। পেশায় ক্ষুদ্র শাখা ব্যবসায়ের পক্ষে এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় কোনোভাবেই সম্ভব নয়। চোখের সামনে ছোট্ট দেবস্মিতাকে তিলে তিলে মৃত্যুর মুখে ঢুলতে দেখে বাবা বিপ্লব পাল সামাজিক মাধ্যমে দেবস্মিতাকে বাঁচানোর ভিডিও বানিয়ে সাহায্যের জন্য কাতর আবেদন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে দেবস্মিতার বাবার অশ্রু কাতর আবেদনে সাড়া দিয়ে এদিন তার বাড়িতে ছুটে যান বামনগোলা ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দিজবর জয়ধর। ওই শিশুকন্যা চিকিৎসার জন্য দেবস্মিতার বাবা বিপ্লব পালের হাতে আর্থিক সাহায্য তুলে দেন দিজবর বাবু।
অবস্থা দাদা?
আমার নাম বিপ্লব পাল। আমার মেয়ের বয়স হচ্ছে 4 মাস। জন্মের 2 মাস পর থেকে তার জন্ডিস ধরা পড়ে। সেই জন্ডিসের ডাক্তারের কাছে চিকিৎসা করাতে গিয়ে আমরা জানতে পারি যে তার লিভারের যে নালিটা থাকে সেই নালিটা বন্ধ জন্ম থেকে। সেইটাতে একটা অপারেশন করা হয়েছে। সেই অপারেশন করতে গিয়ে দেখা যায় যে তার লিভারটা পুরো বেড়ে গেছে। বড় হয়ে যাওয়ার কারণে লিভারটা পুরোটা নষ্ট হয়ে গেছে। এখন লিভারটা ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো অপশান নেই, ডাক্তাররা তাই বলছে। তো ডাক্তারের কথা অনুযায়ী এখন লিভার ট্রান্সপ্লান্টের যে খরচা সেটা আমাদের পরিবারের পক্ষে অসম্ভব। তাই চাই যে সবাই মিলে সাহায্য করে আমার মেয়েটাকে বাঁচাতে সাহায্য করুন।
আজকে তো সাহায্যের হাত বাড়িয়ে দিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কি বলবে তারা?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাই সবাই আমার মেয়েকে আশীর্বাদ করুক যেন মেয়েটা আমার সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। তৃণমূল কংগ্রেসকে অনেক অনেক ধন্যবাদ সহযোগিতা করার জন্য। আর সকলকে চাইছি যে সবাই একটু আমার পাশে দাঁড়িয়ে আমার মেয়েটাকে বাঁচাতে সাহায্য করুন।
আপনার নাম দাদা?
আমার নাম বিপ্লব পাল, বাড়ি কানাতিপাড়া, পাকুয়াহাট।
বাড়ি?
আজকে আমরা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাকুয়াহাট কানাতিপাড়ায় এসেছিলাম। খুবই এক দুঃখজনক ব্যাপার যে আজকে একটা 4 মাসের বাচ্চা, তার লিভার ডাউন, সেই বিষয়ে আমরা এসেছিলাম। মেয়েটির বাবার নাম বিপ্লব পাল, সবাই বাবুসোনা বলেই চিনে ওনাকে, এবং খুবই দরিদ্র পরিবার থেকে বিলং করে। তো আজকে আমরা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামান্য কিছু আর্থিক সাহায্য করার চেষ্টা করেছি এবং আমি চাইব যে অত্র এলাকার সমস্ত বাসিন্দার কাছে আমার বিনীত নিবেদন বা আবেদন যে আজকে এই গরিব পরিবারের পাশে যেন সকলে দাঁড়ায় বা সকলে যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এই আশা আমি অত্র এলাকার সর্বস্ত লোকের কাছে রাখব।